সালামু আলাইকুম প্রিয় দেশবাসী আপনারা জানেন যে গত একুশে আগস্ট আমাদের বৈঠকিত ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্বাস্থ্য পরিবর্তনের মন্ত্রণালয়ের অধীনে একটি স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় কমিটি করা হয় যার প্রধান কাজ ছিল এই জুলাই বিপ্লবে আহত হওয়া এবং শহীদ হওয়া ব্যক্তিদের তালিকা প্রণয়ন এবং সার্বিক সহযোগিতা এগিয়ে আসা তো গত এক মাসে আসলে আমাদের কাজের অগ্রগতি কতটা দেশবাসীর কাছে অনেক প্রশ্ন তাদের মনে যে আসলে কাজের অগ্রগতি কি শহীদদের লিস্ট এখনো প্রকাশ হচ্ছে না কেন আন্দোলনের লিস্ট এখনো প্রকাশ হচ্ছে না কেন এবং বৈষম্য ছাত্র আন্দোলন আসলে এখানে কি ভূমিকা নিচ্ছে তো প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমরা আমরা এই প্রতিদিন যে কাজগুলো করেছি তার একটি আপডেট আমাদেরকে

আমাদের কাছে এখন শহীদের যে লিস্ট সেটি হচ্ছে আমরা সারা দেশে বিভিন্ন সোর্স ব্যবহার করে এবং যারা বিভিন্ন অর্গানাইজেশন বা ব্যক্তি উদ্যোগে বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের নিজস্ব ভলান্টিয়ারের মাধ্যমে আমরা যত ডেটা কালেক্ট করতে পেরেছি শহীদের বিষয়ে সব ডেটাকে মার্চ করে আমরা চোদ্দশো জন শহীদের একটি প্রাথমিক তালিকা প্রণয়ন করতে সক্ষম হয়েছি তবে বলে রাখা ভালো এই চোদ্দশো তেইশ জনের মধ্যে হয়তো এখনো কিছু পুলিশ এবং বা ফ্যাসিবাদের দোষ ছাত্রলীগ বা অন্য কোনো সংগঠনের কেউ বা আন্দোলনে নিহত না হওয়া থাকবেন আমরা সেই ভেরিফিকেশনের কাজটি এবং ভ্যালিডেশনের কাজটি চলমান দেখেছি এবং আপনাদেরকে জানিয়ে রাখা উচিত যে আমরা সারা দেশে

যেমন আপনার হচ্ছে ডেথ সার্টিফিকেট তারপরে হচ্ছে আপনার এনআইডি এই সকল কিছু কিন্তু আমরা কালেক্ট করছি এবং তার মাধ্যমে আমরা ভেরিফিকেশন করছি তো এখানে আসলে ক্রস চেকিংটা নানা পর্যায়ে হচ্ছে আমাদের এন থেকে একটি হচ্ছে এবং এই যে ডিসি মহোদয়দেরকে প্রধান করে যে কমিটি করা হয়েছে তারা প্রশাসনকে এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে একটি ভেরিফিকেশনের কাজটি চলমান রেখেছেন সো আমরা আশাবাদী যে হয়তো সেটি চোদ্দশো তেইশ থেকে প্লাস হতে পারে বা মাইনাসও হতে পারে বাট একটি কংক্রিট লিস্ট আমরা খুব দ্রুত প্রকাশ করতে সক্ষম হব ইনশাআল্লাহ এরপর আসি আমরা আহতদের বিষয়ে আহতদের বিষয়ে আসলে কাজ করাটা খুবই দুরূহ কারণ এই সংখ্যাটা বিপুল এবং এর মধ্যে আমরা যখন কালেক্ট করেছি হসপিটাল থেকে তার মধ্যে প্রচুর ডেটা চলে আসে যারা আন্দোলনে আহত না তাদের নাম চলে আসে এবং আন্দোলনে আহত এমন ব্যক্তিদের এমন একটি শুধু নাম পাই হসপিটাল রেজিস্টার গুলোতে শুধু না কোনো নাম্বার নেই হচ্ছে ঠিকানা পর্যন্ত নাই তো আমরা এইগুলা অনেক কষ্টে ইভেন গোয়েন্দা সোর্স ব্যবহার করেও তাদের সহযোগিতা নিয়ে আমরা অনেক নাম উদ্ধার করতে পেরেছি তাদের ঠিকানা উদ্ধার করতে পেরেছি এবং তারপরে যখন আমরা যোগাযোগ করছি তখন জানতে পারছি যে এর মধ্যে কিছু আসলে না বা নানা রকম সমস্যা সেই সমস্যাগুলো আমরা করে একটি কমপ্লিট লিস্ট প্রস্তুত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি তবে এখানে জানিয়ে রাখা ভালো যে আমাদের এই প্রাথমিক লিস্ট প্রকাশের পর আমরা আশা করছি যে সেখানে আরো অনেক অনেক বড় একটি সংযোজন বিবেচনা ঘটনা ঘটবে কারণ আহতদের অনেকেই এমনও আছেন আমরা যতদিন কাজ করছি এখনো এমন দেখতে পাচ্ছি এক মাস দেড় মাস পার হয়ে গেছে তারা ইভেন চিকিৎসা পর্যন্ত জনমনে যে কত রকম ভয় কত কিছু যেটা আমরা আমাদের কল্পনার বাইরে ছিল তো এই বিষয়গুলো আমাদেরকে অনেকটাই ভোগাচ্ছে আমরা আশা করছি যে কাজটি আমরা খুব দ্রুত করব ইনশাআল্লাহ তবে আমাদের কাছে এখন পর্যন্ত যেটা আছে তার একটি আপডেট দিয়ে দিচ্ছি বাইশ হাজার আহত ব্যক্তির তালিকা আমাদের আমাদের আছে যেটি আমাদের হচ্ছে কমপ্লিট ডেটা হয়তো বাইশ হাজার নাই যেমন কিছু এখনো রয়ে গেছে যাদের তালিকা আমরা উদ্ধার যাদের ঠিকানা বা ফোন নাম্বারটা আমরা উদ্ধার করতে পারিনি বাট সে কাজটি চলমান এবং সেটি হলে আমরা ইনশাল্লাহ প্রাথমিক তালিকাটা প্রকাশ করে দিব আমি যদি আমরা হচ্ছে অঙ্গহানি বা পঙ্গুত্বের ব্যাপারটিতে আসি আমাদের কাছে টোটাল পাঁচশো সাতাশি জন যারা একদম চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন বা অঙ্গহানি হয়েছে এমন এর মধ্যে যদি আমরা চোখের কথা বলি আলাদা করে তাহলে চোখে গুলি লেগে আংশিক বা পরিপূর্ণ দৃষ্টি হারিয়েছেন এমন আমাদের কাছে ছয়শ পঁচাশি জনের একটি তালিকা আছে যার মধ্যে বিরাশি জন সরি বিরানব্বই জন দুই চোখে গুলি খেয়েছেন এবং অথবা দুই চোখে নষ্ট হয়ে গেছে তো এই এই বিষয়টি আমাদের কাছে আছে এরপর যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমরা যাদের চিকিৎসার জন্য বাইরে পাঠানো জরুরি তাদের বিষয়ে আমরা কি করলাম একটি বিষয় আমাদেরকে জানিয়ে রাখা কর্তব্য সেটি হচ্ছে যে বাইরে পাঠানোর বিষয়টি নিয়ে আমরা সরকারের সঙ্গে যখন কথা বলেছি সরকার সাথে আমরা বিভিন্ন এনজিও এবং হচ্ছে নন গভর্নমেন্ট বিভিন্ন স্টেক সঙ্গে আমরা এখানে কাজ করি তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে একটি মিটিং এ বাংলাদেশের যে ওষুধ শিল্প সমিতি যেটি আছে অ্যাসোসিয়েশন ইন্ডাস্ট্রিজ তারা আসলে এই দায়িত্বটা নিয়ে যে যাদেরকে বাইরে পাঠানোর প্রয়োজন আর্থিক সহায়তা দিবেন কিন্তু বাইরে পাঠানোর প্রসেসটা একটু একটু জটিল এবং অবশ্যই বলে রাখা ভালো আপনারা ফেসবুকে অনেক ট্রায়াল দেখবেন যে অমুকে দেশের চিকিৎসা হচ্ছে না বাইরে পাঠানো যাচ্ছে না কিন্তু আমরা এই তথ্যের বেসিসে কাউকে বাইরে পাঠাতে পারি না আমরা তখনই কাউকে বাইরে পাঠানোর জন্য তালিকাভুক্ত করতে পারি যখন বাংলাদেশের কাশিয়ারি হসপিটালগুলো যেমন পিজি বা ঢাকা সিএমএইচ সেখান থেকে যখন আমরা একটি রিকমেন্ডেশন পাচ্ছি যে বলছেন যে না তার চিকিৎসা বাংলাদেশে হবে না শুধু বাংলাদেশে হবে না সেটি যথেষ্ট না এর চেয়ে উন্নত চিকিৎসা বিদেশে সম্ভব এই বিষয়ে যখন তারা কনফিডেন্ট হচ্ছেন তখনই আমাদেরকে কিন্তু রিকমেন্ডেশন দিচ্ছেন এখন পর্যন্ত আমরা পনেরো জন রোগী হচ্ছে রিকমেন্ডেশন লেটার পেয়েছি এবং তার মধ্যে আমরা দুজন একজন শহীদ হয়েছেন আল্লাহ তাকে যেন বেশি করুন তাকে যেই দিন আমাদের ফ্লাইটে ওঠানোর কথা ছিল সেই দিনই তিনি শহীদ হয়ে যান বাকি দুজনকে আমরা পাঠাতে পেরেছি এর বাইরে ব্যক্তিগত বা নিজ খরচে বেশ কিছু পেশেন্ট গিয়েছেন বাকি দুজন বাদে বাকি যারা আছেন রিকমেন্ডেশন পাইলেও বিভিন্ন কারণে তাদেরকে পাঠানো সম্ভব হচ্ছে না যেমন একটি উদাহরণ দিলে বুঝবেন যে নিউরো সায়েন্স হসপিটালে একজন আছেন যার মাথায় গুলি কিন্তু তাকে আমরা পাঠাতে পারছি না কারণ সিঙ্গাপুর থেকেও ফিডব্যাক দিয়েছেন যে তার চিকিৎসা সেখানেও হবে না কারণ গুলিটা যদি বের করতে যাওয়া হয় তো সে নাইনটি সেই রোগীটা এক্সপায়ার করে যাবে যদি রোগীটার ভিতরে থেকেই হয়তো টাইম একটা সময় ছয় মাস বা এক বছর পরে হয়তো বা তিনি সুস্থ হবেন আস্তে আস্তে কথা বলতে পারবেন ব্রেনের যে অংশটা গুলি আছে তার কারণে তিনি এখন কথা বলতে পারেনা এবং অনেক সমস্যা আসলে তো এইরকম বেশ কিছু কেস আছে যা এমন কিছু কেস আছে যাদেরকে আসলে আহ এয়ার অ্যাম্বুলেন্সও নেওয়াটা একটা ঝুঁকিপূর্ণ তাদেরকে কোনো রকম মুভ করানোর ঝুঁকিপূর্ণ এ কারণে আমরা নিতে পারছি না আর সময় লাগছে যখন তারা একটু প্রস্তুত হবেন তারপরে আমরা তাকে নিতে পারবো এই প্রসেসগুলোর কারণেই আপনার কিন্তু হচ্ছে এই যে চূড়ান্ত পর্যায়ের যেই রোগী যারা আছেন যাদের বাইরে পাঠানোর প্রয়োজন তাদের তেরো জনকে আমরা কাজ করছি তাদের সব অলমোস্ট সব কিছু রেডি কিন্তু পাঠানোর ব্যাপারটা একটু বিলম্বিত হয়ে যাচ্ছে এই কারণে তো আমরা এটা আপনার হয়তো অনেকেই দেখবেন যে ফেসবুকে বা ইয়েতে যে অমুক বাইরে পাঠানোর প্রয়োজন আমি আবারও বলছি আমরা এতটুকু ভিত্তিতে কাজে বাইরে পাঠানোর জন্য কাজটা করতে পারি না আমাদের অবশ্যই বিশেষজ্ঞ এবং মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার রিকমেন্ডেশন এবং ছাড়া আমরা এই কাজটি করতে পারছি না তো তারপর যেটি হচ্ছে যে এখন যেই আমাদের যে আহত রোগীদের যে সহায়তার ব্যাপারটি সহায়তার ব্যাপারটি দেখুন আমাদের প্রাথমিক কাজ ছিল যে তালিকা প্রণয়ন কিন্তু তালিকা প্রণয়নের পাশাপাশি আমরা আমাদের তরফ থেকে ছয়শো প্লাস রোগীর কাছে আমরা হচ্ছে ইমার্জেন্সি ব্যবস্থা করে পাঠিয়েছি এছাড়া আসন্না ফাউন্ডেশন থেকে প্রায় দুই হাজার প্লাস রোগীর কাছে তারা সাহায্য পাঠিয়েছেন এখানে আমি সাজেদা ফাউন্ডেশনের কথা আলাদাভাবে উল্লেখ করা প্রয়োজন তারা প্রায় সাড়ে চারশো রোগীর সার্বিক দায়িত্ব নিয়েছেন এবং প্রায় আঠারোশো রোগীর সহায়তা করেছেন এছাড়া এই ম্যাগনি তারা বাড়িতে আছেন তাদের যোগাযোগ নেই যোগাযোগ করবেন জানেন না এই বিষয়গুলো ঘটার কারণে আসলে কিন্তু অনেকের কাছে আমাদের পৌঁছাইতে আসলে দেরি হয়ে গেছে যে বিষয়ে আমরা আসলে দুঃখিত কিন্তু আমরা নিশ্চয়তা করে আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি যে কোনোভাবেই যেন যাদের ইমার্জেন্সি ফান্ডিং এর কষ্ট যারা হচ্ছে হয়তো চিকিৎসা ফির ব্যবস্থা তো আমরা বহু আগে করেছি ঢাকার প্যারোড হসপিটাল ইনক্লুডিং সিএমএইচ কিন্তু চিকিৎসা ফ্রি হওয়াটাই তো আসলে যথেষ্ট না অনেকের ফ্যামিলি কিন্তু এখানে তারা টিপতে পাচ্ছেন না তাদের খাবার টাকা নাই আমরা যখনই এমন খবর পাচ্ছি তাদের কাছে আমরা আমাদের সাহায্য পৌঁছানোর চেষ্টা করছি আমাদের আমাদের নিজেদের কাছে ফান্ডিং নাই কিন্তু আমরা বিভিন্ন ডোনার গ্রুপ ইন্টারেস্টেড গ্রুপকে আমরা আমাদের তালিকায় রেখে দিয়েছি যাদের মাধ্যমে আমরা কাজটা করছিলাম এখন যে বিষয়টির আপডেট সেটি হচ্ছে যে জুলাই ফাউন্ডেশন গঠিত হয়েছে আপনারা জানেন এবং জুলাই ফাউন্ডেশন একশো কোটি টাকা বাজেট নিয়ে শুরু করেছে আমাদের টার্গেট হচ্ছে ফাউন্ডেশনের সঙ্গে আমাদের বৈঠকে আমরা টার্গেট নিয়েছি যে এই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশের সকল প্রান্ত থাকা যত হসপিটালে ভর্তি থাকা রোগী আছেন গ্রেভলি ইনজুর্ড যারা যারা হচ্ছে অঙ্গহানি বা পঙ্গুত্ব বরণ করেছেন বা চোখ আই ইনজুট যারা চোখে ইনজুরি হয়েছে যাদের এবং তাদের ডান শট শরীরে গুলি লেগেছিল এমন প্রত্যেক ইনজুট পেশেন্টের কাছে আমরা এই আর্থিক সহায়তা পৌঁছতে সক্ষমভাবে তবে এক বিষয় বলে রাখা জরুরি সেটা হচ্ছে যে এই যে প্রাথমিক এক লক্ষ টাকার কথা আপনারা যেটি দেখেছেন সেটি একেবারে একটি প্রাথমিক ব্যাপার এটি পূর্ণাঙ্গ না এটাই হচ্ছে চূড়ান্ত না কারণ সরকার এবং ফাউন্ডেশন কিন্তু আলাদা সরকার কিন্তু একটি হচ্ছে নীতিমালা নিয়েছে ফর্ষ নীতিমালা প্রায় এখনো চূড়ান্ত হয়নি খুব দ্রুত চূড়ান্ত হয়ে আসবে সেখানে প্রত্যেক শহীদ পরিবারকে এক টান আট লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়েছে এবং এই প্রয়োজনে তাদেরকে ভাতা ভাতা মাসিক বিশ হাজার থেকে কুড়ি হাজার ভাতার কথাও বলা হয়েছে এবং আহতদের জন্য সর্বোচ্চ চার লক্ষ টাকার কথা বলা হয়েছে কিন্তু সবসময় চালু থাকবে কিন্তু এমন না যে এই সরকার সরকার চলে পরে আসলে বন্ধ হয়ে যাবে পরে সরকার আসলে হয়তো হবে সরকারি সাহায্যের ব্যাপারটা বন্ধ করতে পারবে কিন্তু জুলাই ফাউন্ডেশনের ব্যাপারটা কিন্তু কখনই বন্ধ হবে না এটি কিন্তু সরকারি কোনো ফাউন্ডেশন নয় এ বিষয়েকে আমাদের রাখা জরুরি এছাড়া যে এনজিও গুলো আছে তাদের তারাও আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন বিশেষ করে যারা অঙ্গহানির শিকার হয়েছেন তাদের হাত পা কাটা গিয়েছে তাদের যে যে প্রস্তুতি ব্যাপারটি নিয়ে অনেক পার্টি এখানে ইন্টারেস্টেড আমি বিশেষ করে আমাদের বাংলাদেশের ব্র্যাক এর কথা বলতে চাই তাছাড়া চাইনা থেকে একটি গ্রুপ কিন্তু আমাদের সঙ্গে এর আগে এসে সাক্ষাৎ করেছিলেন স্বাস্থ্য প্রতিষ্ঠান আপনার সঙ্গে তারা মিটিং করে গিয়েছিলেন যে তারা হচ্ছে এই যে যারা হচ্ছে আপনার ট্রমা বা হচ্ছে আপনার অর্থোপেডিক্স এর রোগী এবং যারা হচ্ছে আপনার এই চোখে আঘাতপ্রাপ্ত তাদের দায়িত্ব তারা নেবেন এখানে যদি দেওয়ার প্রয়োজন হয় তারা দিবেন এবং তারা এই সপ্তাহে আবার আসবেন বলে তারা আমাদেরকে নিশ্চিত করেছেন এবং খুব দ্রুতই শেখার কাজটাও শুরু হয়ে যাবে ইনশাল্লাহ এবং সর্বোপরি আমরা হচ্ছে জুলাই ফাউন্ডেশনের সঙ্গে বাংলাদেশে থাকা এবং দেশের বাইরে থাকা যত গ্রুপ যত পার্টি এবং যত এনজিও আইএনজিও এই আন্দোলনে আহত এবং শহীদদের নিয়ে কাজ করতে আগ্রহী তাদের সঙ্গে একটি কোলাবোরেশনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে সবাই মিলে আমরা এই কাজটি করব এবং খুব দ্রুত যাতে কাজটি হয় এবং খুব ইফেক্টিভলি হয় সেই বিষয়টি আমরা নিশ্চিত করার চেষ্টা করব বিশেষ করে রিহ্যাবিলিটেশন অর্থাৎ এই যে যারা আহত হয়ে চিরতরে ক্ষতিগ্রস্ত হয়েছেন শহীদ পরিবার এবং আহত পরিবার তাদের ক্লিনিক্যাল রিহ্যাবিলিটেশন থেকে শুরু করে ইকোনমিক রিহ্যাবিলিটেশন এবং অকুপেশনাল যাদের হচ্ছে চোখ হারিয়েছেন তাদেরকে বিভিন্ন কারিগরি আপনার হচ্ছে মাধ্যমে তাদেরকে হচ্ছে স্কিল করে তোলা এবং বিভিন্ন জব বা ব্যবস্থা করা শুধু যারা চোখ না অন্য যারা হচ্ছে অঙ্গী হয়েছেন তারা সকলেই যে কোনোভাবে যারা ডিসেবিলিটির শিকার হয়েছেন প্রত্যেককেই আমরা হচ্ছে যে নানা পর্যায়ে রিহেবিলিটেশন বিষয়কে আমরা নিশ্চিত করবো এই বিষয়ে আমাদের কাজ আহ শুরু হয়ে গিয়েছে অলরেডি এবং আমরা ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুতই এই কাজগুলোর দৃশ্যমান অগ্রগতি আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ তো সর্বশেষে আমি আবার ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের কাজের নিয়মিত আপডেট আমরা দেশবাসীর কাছে দিতে পারিনি এই বিষয়ে তবে আপনারা এখন থেকে ইনশাল্লাহ এই পেজটি আপনারা হচ্ছে লাইক করে আপনার ফলো করে রাখবেন এখান থেকে ইনশাল্লাহ আপনারা এবং জুলাই ফাউন্ডেশনের একটি ফেসবুক পেজ খোলা হবে সেখানেও আপনারা হচ্ছে নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ তো দেশবাসীর সকলের কাছে আবারও আমি আমার প্রচারণার যে বিষয়টি সেটির জন্য ক্ষমা এবং সকলের কাছে দোয়া চেয়ে বিশেষ করে শহীদ পরিবার এবং যারা আহত হয়েছেন যাদের রক্ত এবং আত্মত্যাগের মাধ্যমে এই দেশটি পুনর্বার স্বাধীন হয়েছে তাদের জন্য দোয়া আছে এবং আমাদের জন্য দোয়া আছে আমি আমার বক্তব্য শেষ করছি সালাম রহমতুল্লাহ